সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম গণপতে নমো নম শ্রী গণপতে নমো নম জয় জয় গণপতি নমো নম শ্রী গণপতি বাপ্পা মৌরিয়া ওম গান গণপত নম নমস্কার বন্ধুগণ আজ পনেরোই অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে আঠাশে আশ্বিন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার জেনে নেব মিন রাশি এবং মিন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা আপনারা লাভবান হবেন এবং এবং কোন কোন বিষয়ে সাবধান থাকবেন মিন রাশির মানুষদের চারিত্রিক গঠন আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন বন্ধুগণ যেহেতু আজ আশ্বিন মাসের শেষ বুধবার তাই আজকের দিনে ভগবান শ্রী গণেশের মহামূল্যবান মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই গণেশজির মন্ত্র স্তোত্র ইত্যাদি শ্রবণ করলে আপনাদের জীবনে নানা পরিবর্তন আসবে তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র পুষ্যা আজকের করণ হচ্ছে গড় করণ হয়ে যাচ্ছে আজকের আজকের যোগ হচ্ছে এরপর সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে একুশ মিনিট ও তেত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে বাহান্ন মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রদয়ের সময় হচ্ছে রাত্রি একটা বেজে আঠাশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় দুপুর দুটো বেজে বত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই এবং আজকের অশুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আর যেহেতু আজকের দিনে কোনো রকম শুভ সময় নেই তাই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যে কিন্তু শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রাগুলি করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ওম গান গণী সায় নম মীন রাশি ও মীন লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি সংসারে আজ আপনাকে খুব সংযত হয়ে চলতে হবে সাংসারিক দিক থেকে অতিরিক্ত মাথা গামানো চলবে না সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে তবে সন্তানদের কারণেই কিন্তু আজ আপনাদের সামাজিক সুনাম অনেকটাই বাড়বে সন্তানের পূর্বে করা কিছু ভালো কাজের জন্য সুনাম বৃদ্ধি করতে চলেছে অনেকের কাছ থেকেই কিন্তু প্রশংসা লাভ করতে পারবেন কর্মস্থানে সহকর্মীর সহায়তা পাবেন এছাড়াও কর্মস্থানে আপনাকে আপনার ভাই বোনেরাও যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে স্ত্রীর সহযোগিতায় বেশ বড় কোনো বিপদ থেকে আজকে উদ্ধার পেতে চলেছেন কারোর কাছ থেকে আজকে হঠাৎ কোনো দামি উপহার পেয়ে যেতে পারেন তবে নিজের সাধ্যের বাইরে কোনো জিনিস গ্রহণ করা উচিত হবে না ভাবনা চিন্তা করে একটু কাজকর্ম করবেন কাউকে খুব একটা বেশি বিশ্বাস করে ভালো হবে না কিংবা কাউকে অন্ধের মতো বিশ্বাস করে নিজেদের গোপন বিষয় কিংবা দুর্বল দিকটি প্রকাশ করা কিন্তু একদমই উচিত হবে না প্রেম সম্পর্কের দিক থেকে উন্নতির যোগ রয়েছে নতুন মোড় ঘুরতে পারে প্রেম সম্পর্কে যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসা ক্ষেত্রে সময়টা ভালো হবে যারা নিজেদের ব্যবসাকে অগ্রগতি চাইছেন সেদিক থেকেও সময়টা বেশ উত্তম সময় হতে চলেছে বুদ্ধিমান এবং ব্যক্তিদের সুপরামর্শকে সঠিক কাজে লাগানোর চেষ্টা করুন তাদের কাছ থেকে কিছু সহযোগিতা নিয়ে এবং নিজের বুদ্ধি কৌশলকে কিছু ক্ষেত্রে সঠিকভাবে প্রয়োগ করে আপনারা আজকে অনেকটাই কিন্তু উন্নতি করতে পারবেন উপার্জনের ভাগ্য আজকে অনেকটাই ভালো থাকবে তবে ব্যয়ও যথেষ্ট থাকবে আয় এবং ব্যয়ের মধ্যে আজকে একটা সুন্দর সামঞ্জস্য বজায় থাকবে সঞ্চয়ও মোটামুটি থাকতে চলেছে সকলের সঙ্গে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলুন কারোর কাছ থেকে আজকে ব্যবসাপাতের ক্ষেত্রে বেশ উপকার পেতে পারেন না শখ মেটাতে গিয়ে আজকে কিছু বাড়তি খরচও হয়ে যেতে পারে পুরো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পেতে পারে না শিক্ষা সংক্রান্ত বিষয়ে আজকে বেশ ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবে না প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাড়তে পারে কর্মক্ষেত্রে খুব সতর্ক হয়ে আপনাদের চলতে হবে মিথ্যা অপবাদে ফেঁসে যেতে পারেন না যারা গৃহ নির্মাণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবে কাটবে এবং আপনারা যারা বাসস্থর পরিবর্তনের পরিকল্পনা করছিলেন সেদিক থেকেও সময়টা বেশ ভালো হতে চলেছে অন্যের উপকার করে শান্তি লাভ হতে পারে আজকে সারা দিনটাই কিন্তু বেশ প্রফুল্লভাবে কাটবে সকল পরামর্শদাতা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না তাই অবশ্যই অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন বাড়ির লোক আজ আপনাকে কোনো কারণে ভুল বুঝতে পারে কাছাকাছি কোথাও ভ্রমণের সুযোগ রয়েছে তবে আজকের দিনে অযথা কাজে ভ্রমণ না করাই ভালো হবে কোনো দরকারি কাজ থাকলে অবশ্যই সেক্ষেত্রে ভ্রমণ করতে পারেন গবেষণামূলক কাজে আজকে সাফল্য লাভ করবেন কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য আজকের দিনটা বেশ উপযুক্ত সময় হতে চলেছে খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্যের কলহ সৃষ্টি হতে পারে আজকের দিনে কিছু সমস্যা আপনাদের জীবনে সৃষ্টি হবে তবে সেই সমস্যাগুলিকে আপনারা কাটিয়ে ওঠার চেষ্টা করবেন পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন এবং অবশ্যই আপনারা পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসা একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান আজকের দিনে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আর্থিক দিক আপনাদের বেশ মজবুত থাকবে অর্থের অভাবে যদি কোনো কাজ আটকে থাকে সেই কাজগুলিকে আপনারা সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবে না হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পাবে না খুব নিকট এবং প্রিয় কোনো মানুষের জন্য কিন্তু দাম্পত্য জীবনে কিংবা পারিবারিক ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে সন্তানদের সঙ্গে মতবিরত হতে পারে ভাগ্যোন্নতির উপায় আজকে খুঁজে পাবেন লটারি এবং ফাটকাতে বেশ ভালোই লাভ করতে পারবেন এবার আপনাদের জানিয়ে রাখি কোনো কাজে ভুল করার জন্য আপনারা অনুশোচনা বোধ করবেন সারা দিনটাই কিন্তু আপনাদের বিভিন্ন চিন্তার মধ্যে দিয়ে কাটবে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন দায়িত্ব পালন করতে গিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি বাড়তে পারে শারীরিক অসুস্থতার জন্য শিক্ষা ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে কিছুটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে কোন হারিয়ে যাওয়া জিনিস আজ আপনারা ফিরে পেতে পারেন এক্ষেত্রে শান্তি লাভ হবে আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে একচল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে মনস্টোন সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল দশটা বেজে পনেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ